আসছে বাজেটে বিড়ি শিল্পের উপর শুল্ক আরোপ না করার দাবি জানিয়েছেন শ্রমিক নেতারা। মহান মে দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে এই দাবি জানান তারা। শ্রমিক নেতারা বলেন, বিদেশি সিগারেটের সাথে পাল্লা দিয়ে টিকে থাকতে হিমশিম খাচ্ছে দেশীয় শিল্পটি। ফলে অনেক শ্রমিক কাজ হারিয়ে বেকার জীবনযাপন করছে। মিজান শাহজাহানের রিপোর্ট।
মহান মে দিবস উপলক্ষে এই সমাবেশের আয়োজন করে বিড়ি শ্রমিক ফেডারেশন। সমাবেশে বক্তারা বলেন, দেশের আঠারো লাখ শ্রমিক বিড়ি শিল্পে কাজ করে জীবিকা নির্বাহ করে। লোকসানের মুখে কোনো কোনো মালিক কারখানা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে। তাই শিল্পটিকে টিকিয়ে রাখতে পাঁচ দফা দাবি জানান তারা।
বিড়িতে শুল্ক কমিয়ে শ্রমিকদের বর্তমান বাজার অনুযায়ী মজুরি নির্ধারণ করতে হবে। অবৈধ বিড়ি তৈরির লাইসেন্স বন্ধ করতে হবে। নকল ব্যান্ডল, জাল ব্যান্ডল যেন ব্যবহার করতে না পারে, এর জন্য দরকার পড়ে নতুন আইন তৈরি করে এদের এই দেশ থেকে প্রতিহত করতে হবে।
দরিদ্র, স্বামী পরিত্যক্তা, প্রতিবন্ধী ও সমাজের সুবিধা বঞ্চিত মানুষ যারা ভারী কাজে অক্ষম, তাদের বড় একটি অংশ বিড়ি শিল্পে কাজ করে। কম দামি সিগারেটের সাথে পাল্লা দিয়ে দেশীয় শিল্পটি ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ শ্রমিক নেতাদের।
কুচক্রী মহল তারা আমাদের উপর ষড়যন্ত্র করে শিল্পকে ধ্বংস করার পাঁয়তারা চালাচ্ছে। এই বিদেশি কোম্পানির পক্ষে দেশীয় দালাল মীরজাফরেরা দালালি করতেছে। ট্যাক্স প্রত্যাহার করতে হবে এবং আমাদের বিড়ি শিল্প রক্ষা করতে হবে।
আয়কর আইন অনুযায়ী বিড়িতে অগ্রিম আয়কর দশ শতাংশ, অন্যদিকে সিগারেটে তিন শতাংশ। বিষয়টিকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে অবিলম্বে বিড়ির উপর থেকে অগ্রিম আয়কর তুলে নেয়ার দাবি শ্রমিক নেতাদের। মিজান শাহজাহান, ATN Bangla, Dhaka.